মহাসংঘের কর্মী সভা অনুষ্ঠিত হলো। রবিবার রবি বাসরীয় মহাসংঘের কর্মী সভা অনুষ্ঠিত হলো পূর্ব বর্ধমান জেলার কাটোয়া রবীন্দ্র ভবনে। সবাই উপস্থিত ছিলেন কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা, সংগঠনের রাজ্য সভাপতি নিতাই রুইদাস সহ অসংখ্য সক্রিয় কর্মীবৃন্দ। উক্ত অনুষ্ঠানে আলোচনা করা হলো আগামী দিনে পর্ষদ পাওয়ার দাবিতে মুখ্যমন্ত্রীকে আবেদন করা হবে। অন্যদিকে যাদব দাস বলেন, পশ্চিমবাংলায় চামারদের মধ্যে যাতে প্রায় নয় শতাংশ বসবাস, যা দু হাজার ছাব্বিশ সালে বিধানসভায় একটা বড় ভূমিকা পালন করবে। তিনি আরও জানান, যাতে সকলের পর্ষদ হয় সেই বিষয়টি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে জানানো হচ্ছে। মুখ্যমন্ত্রী যাতে মুচি জাতিকে পর্ষদ দেয় তার জন্য সকল মুচি জাতি সবসময় সরকারের পক্ষে অবশ্যই আছে।
যে যারা চামার জাতির পিছনে পড়েছেন তারা কমসে কম চামার জাতির ইতিহাসটা একবার পড়ুন। যদি চামার জাতি রুখে দাঁড়ায় তাহলে কিন্তু তোমাদের রক্ষা করার জন্য কোনো জাতি এগিয়ে আসবে না। এই ইতিহাসটা তোমরা একবার পড়ে দেখুন।
বর্ধমান থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।